জনগণ হচ্ছে মালিক, তার কাছে নিয়ে যেতে হবে, তার সিদ্ধান্ত নিয়ে সংসদে এনে আপনি পাশ করতে হবে। আরেকজনের মত, আমার মত আমি আরেকজনকে তো চাপিয়ে দিতে পারবো না। যারা অনেকে বলছে যে অনেক কিছু করার দরকার ছিল, দরকার থাকলে ঐক্যমত যেখানে হয়েছে অতটুকু হবে, বাকিটা আপনি জনগণের কাছে নিয়ে যান। এটাই তো গণতন্ত্র। জনগণের মতামত নিয়ে সংসদে এসে সেটা পাশ করেন, কোনো অসুবিধা নেই। সুতরাং আরেকটা কথা বলে আমি শেষ করছি, আমরা সবাই এটাকে বাস্তবায়ন করার জন্য সংসদীয় গণতন্ত্র বাংলাদেশে আবার সঠিকভাবে প্রবর্তনের মাধ্যমে যে গণতন্ত্র ফিরিয়ে আনার যে প্রক্রিয়া, সেটা যত তাড়াতাড়ি দ্রুত সম্ভব আমাদেরকে করতে হবে। একটা কথা আমি বলি, যেই সমস্ত দেশে বিপ্লব উত্তর যে সমস্ত দেশে যারা যত তাড়াতাড়ি গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে যেতে পেরেছে, সেই দেশগুলো ভালো করছে, সেই দেশগুলো উন্নয়নের দিকে যাচ্ছে। আর যেই দেশগুলো বিপ্লবের পরে দীর্ঘ সময় নিয়ে নিজেদের মধ্যে দ্বিধাদ্বন্দ্বে লিপ্ত হয়েছে, সেই দেশগুলো সিভিল ওয়ারের মধ্যে গেছে, বিভক্তির মধ্যে গেছে এবং অর্থনৈতিকভাবে সেই দেশগুলো ধ্বংস হয়ে গেছে। সুতরাং বাংলাদেশে আমরা যত তাড়াতাড়ি বিপ্লবোত্তর সময়ে গণতন্ত্রে ফিরে যেতে পারি, তত বেশি আমরা আগামী দিনের নতুন বাংলাদেশ গড়ার যে প্রত্যয়, যে আকাঙ্ক্ষা, সেটা আমরা পূরণ করতে পারবো। পার্লামেন্টারি প্রক্রিয়াটা শেখ হাসিনার সময় পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, কিন্তু আসলে পার্লামেন্টারি প্রক্রিয়ার মধ্যে সবকিছু নিহিত আছে, আপনি এটাকে কাজে লাগাতে হবে। এটার উপর আমরা আলাপ করতে পারি। নতুন নতুন ধারণা এনে আমাদের সংসদীয় গণতন্ত্রকে আপনি ভুল পথে নিয়ে গিয়ে সংসদীয় গণতন্ত্রের যে কার্যক্রমকে বাধাগ্রস্ত করে এটাকে অন্যদিকে নিয়ে গিয়ে সেটা করা মোটেই ঠিক হবে না। দিনের শেষে দেশের মালিক হচ্ছে বাংলাদেশের জনগণ। আমরা আজকে 15-16 বছর যুদ্ধ করেছি কি জন্য? জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার কথা বলেছি না? প্রত্যেক দিন বলেছি না জনগণের মালিকানা? তো জনগণের মালিকানা কোনটা? তার মালিকানা হচ্ছে তার ভোটের মাধ্যমে প্রতিনিধি নির্বাচন করা। তার সেই প্রতিনিধি তার এজেন্ডা নিয়ে সংসদে যাবে, তার পক্ষে কথা বলবে, দেশের পক্ষে কথা বলবে, সংসদে বিল পাস হবে এবং স্বচ্ছতার সাথে পার্লামেন্টারি কমিটিগুলোতে যে হিয়ারিংগুলো হবে সেগুলো জনগণের সামনে তুলে ধরা হবে। এর থেকে স্বচ্ছ কোনো প্রক্রিয়া নাই তো। যেই কমিটি আপনি করেন সেই কমিটির স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠবে। যত কমিটি যাদেরকে রাখেন তাদের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠবে। কিন্তু পার্লামেন্টারি কমিটির হিয়ারিংয়ে সব দলের লোকজন থাকে, সেটা ওপেন হিয়ারিং হয়, দরকার হলে আমরা আগামী দিনে সেটা লাইভ ব্রডকাস্ট করতে পারি।
কোনো কোনো গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো আমরা লাইভ ব্রডকাস্ট করতে পারি, যেটা বিদেশে হয়ে থাকে, আমেরিকায় হয়, ইউকেতে হয়, লাইভ হিয়ারিং হয়, সেটা হতে পারে। কিন্তু কমিটি করে করে পার্লামেন্টারি সিস্টেমের উপর আপনি বাধাগ্রস্ত সৃষ্টি করবেন, বাধা সৃষ্টি করবেন, সেটা কোনোদিনও কাজ করবে না, কোনোদিনও কাজ করবে না। মান্নান ভাইয়ের জীবনে ওনার পার্লামেন্টারি কার্যক্রমের মধ্যে সেটা প্রতিফলিত হয়েছে। কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টের ব্যাপার যে বিষয়গুলো এখনো আলোচনা হচ্ছে, কনস্টিটিউশনাল বিষয় যদি কোনো অ্যামেন্ডমেন্ট আনতে হয়, সেটা সংসদের মধ্যে থেকে করতে হবে আমাদেরকে। সেটার জন্য ম্যান্ডেট আপনি জনগণ থেকে নিতে পারেন প্রত্যেকটি দল। সংসদ হচ্ছে সবকিছুর মূলে। All road leads to the parliament. আপনার সব সমাধান সংসদে হতে হবে। সংসদ প্লেনারি সেশন আছে, সংসদের সংসদীয় কমিটিগুলো আছে এবং সব কমিটির মধ্যে চেক এন্ড ব্যালেন্স আছে। এই যে আমরা বলছি যে প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশন গঠনের জন্য একটা কমিটি করা দরকার, কিংবা তত্ত্বাবধায়ক সরকারের জন্য কমিটি করা দরকার, অনেক কথা আলাপ করছি, অনেক কনস্টিটিউশনাল পোস্টে আমরা কারা যাবে একটা কমিটি করে করতে হবে। কিন্তু তারা বুঝতে পারছে না এই সব কিছু নিহিত আছে সংসদীয় গণতন্ত্রের মধ্যে। আপনি বিদেশে আপনারা দেখবেন, যখন একটা গুরুত্বপূর্ণ পদে কাউকে পদায়ন করা হয়, সেটা পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটিতে, আমাদের যেটা পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটি, আমেরিকাতে সিনেট কমিটি আছে, কংগ্রেশনাল কমিটি আছে, সেইখানে এই ব্যক্তিগুলোকে নিয়ে আলোচনা হয়, তাদেরকে সেখানে উপস্থিত থাকতে হয়, সেখানে হিয়ারিং হয় এবং এটা স্বচ্ছতা, ওই কমিটির হিয়ারিং এর মাধ্যমে পুরো স্বচ্ছতা কিন্তু বের হয়ে আসে। এবং সেখানে বরঞ্চ কমিটির মাধ্যমে যে অস্বচ্ছতা থাকে, আপনি পার্লামেন্টারি হিয়ারিং এর মাধ্যমে সেই স্বচ্ছতাগুলো বের হয়ে আসে। এই জন্য পদায়নের বেলায় আমাদের যে পার্লামেন্টারি কমিটিগুলো, এগুলো যথেষ্ট। হ্যাঁ, বিগত দিনে অনেক কিছু কাজ করে না, এটা ঠিক, আমি স্বীকার করি। আর শেখ হাসিনার সময় একেবারে ধ্বংস হয়ে গেছে। নতুন করে আবিষ্কার করার কেউ দরকার নাই। যারা এখন আবিষ্কার করার চেষ্টা করছেন, তারা সংসদীয় গণতন্ত্র বুঝেন না, সংসদীয় গণতন্ত্রের স্পিরিট জানেন না, সংসদীয় গণতন্ত্র কিভাবে কাজ করে সেটাও তারা বুঝে না। এই জন্য আপনারা দেখছেন না, এই যে ঐক্যমতের প্রত্যেকদিন একটা সভা চলছে, কত ধরনের আবিষ্কার আমরা দেখতে পাচ্ছি। কোনো আবিষ্কারের তো দরকার নাই, হতে হবে সংসদের মধ্যে। স্বচ্ছতার সাথে যদি আপনাকে করতে হয়, গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে যদি কোনো পরিবর্তন আনতে হয়, সংসদের বাইরে সেটা করার কোনো সুযোগ নাই। যারা এই কথাগুলো বলে আজকে বাংলাদেশের আগামী দিনের গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে চাচ্ছে, নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চাচ্ছে, তারা গণতন্ত্রে বিশ্বাস করে না, তারা সংসদীয় পদ্ধতিতেও বিশ্বাস করে না।
তারা কোন পদ্ধতিতে যাবে তারা নিজেরাও জানে না। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের মানুষের মনোজগতে যে বিশাল পরিবর্তন হয়েছে, যে প্রত্যাশা জেগেছে, যে আকাঙ্ক্ষা জেগেছে, সেটা যদি আমরা ধারণ করতে না পারি, সেই রাজনীতিবিদের কোনো ভবিষ্যৎ নাই, সেই দলেরও কোনো ভবিষ্যৎ নাই। এটা বুঝেন তো আপনারা নিশ্চয়? হ্যাঁ, তাহলে আমাদেরকে সেই পরিবর্তন আনতে হলে আমাদেরকে পরিবর্তন, নিজের মধ্যে তো পরিবর্তন আনতে হবে। বাংলাদেশের মানুষ একটা সহনশীল, রেসপেক্টেবল রাজনীতি চায়, পরস্পরের প্রতি সম্মান রেখে তার সাথে দ্বিমত পোষণ করেও আপনি তার মতের সাথে তার মতকে সম্মান করতে তো অসুবিধে নাই। আমি দ্বিমত পোষণ করব, কিন্তু তার মতকে অসম্মান জানানোর তো কোনো দরকার নাই। সহনশীল হতে হবে তো। আপনি যত সংস্কার করেন কোনো লাভ হবে না যদি রাজনৈতিক সংস্কৃতি বদলাতে না পারি বাংলাদেশে আমরা, কোনো সংস্কার কিছু কাজে আসবে না। আমরা অপরের মতকে সম্মান জানাতে হবে, ভিন্ন মত পোষণ করে হলেও জানাতে হবে, সহনশীল হতে হবে। তার মাধ্যমে একটা দেশকে আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। দেশের যেটা মূল, বাংলাদেশের যেখানে ঐক্য দরকার জাতীয় স্বার্থে, সেখানে ঐক্য করতে হবে, চেষ্টা করতে হবে আমাদেরকে। কিন্তু আমরা সবাই তো একমতে আসবো না। সবাই যে ঐক্যমতের কথা বলছে, সব দল এক জায়গায় আসার কোনো কারণ নাই। প্রত্যেকটি দলের আদর্শ আছে ভিন্ন, দর্শন, চিন্তা, ভাবনা আলাদা। আমরা তো বাকশাল করতে যাচ্ছি না যে আমরা সবকিছু একমত হয়ে যাব, সেটা হবে না। মৌলিক বিষয়ে, গণতন্ত্রের বিষয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। বাংলাদেশের মানুষের মানবাধিকার নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। বাংলাদেশের মানুষের বেসিক জীবনযাত্রার মান নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। কতগুলো বিষয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, কিন্তু বাকি বিষয়ে আমরা যার যার চিন্তার মাধ্যমে আমরা শেষ করব। আজকে যারা অনেকে বলছে বাংলাদেশে এখন একটা 5ই আগস্টের পরে যে ঐক্য ছিল এখন অনৈক্য হয়ে গেছে, আমি তো কোনো অনৈক্য দেখতে পাচ্ছি না। প্রত্যেকটি দলের নিজস্ব দর্শন, ভাবনা, চিন্তা থাকবে। যেখানে যে আমরা ঐক্যবদ্ধ হতে পারবো সেখানে আমরা একমত হব, বাকিটা জনগণের কাছে নিয়ে যেতে হবে।